1 ঘন্টায় 6 লাখ টাকা, 2 ঘন্টায় 12 লাখ টাকা, 4 ঘন্টায় 26 লাখ টাকা, 10 ঘন্টায় 1 কোটি টাকা। শিখে নিন, শিখে নিন, এটা এসেছে আমাদের জারা ভাবির বিকাশ অ্যাকাউন্টে। আমাদের জারা ভাবি আবার বাঙালিদের আরেকবার বোকা বানাতে চেয়েছে, কিন্তু সব বাঙালি বোকা নয়, কিছু বাঙালির ঘটে বুদ্ধি থাকে। আমাদের প্রিয় জারা ভাবি, এই যে আপনার কালো টাকা সাদা বানানোর নতুন পদ্ধতি জনগণ বোঝে। হ্যাঁ, মানুষের খেয়ে কাজ নাই, আপনার মতো মানুষকে নির্বাচন করার জন্য জনগণ টাকা দেবে। এদেশে মানুষ তিনবেলা ভাত খেতে পাচ্ছে না, আপনাকে জনগণ টাকা দেবে। হ্যাঁ, নতুন একটা বুদ্ধি কৌশল খুব ভালোই মানে খুঁজে পেয়েছেন। আপনি তো সারা জীবন সেই লন্ডনে থাকতেন, তো আপনি কোন জনগণের সেবা করবেন? আর কোন জনগণই বা আপনাকে চেনে যে আপনি জনগণ কার দুঃখ দুর্দশা আপনি উপলব্ধি করেছেন যে সেই জনগণের সেবা আপনি করবেন? কোনোদিন জনগণের কাছে গেছেন, জনগণের দুঃখ দুর্দশা উপলব্ধি করেছে? বাবার টাকায় তো চলে গেছেন সেই লন্ডনে। হ্যাঁ, লন্ডনে থেকে পড়াশোনা করছেন, ওখানেই ওই যে যৌন চিকিৎসা, লম্বা করা, খাটো করা, মোটা করা, চিকন করা, এইগুলাই তো শিখে ফেসবুকে প্রচার করে ভাইরাল হয়েছেন। এইভাবে ডাক্তার জারা ভাবি সকলের কাছে পৌঁছিয়ে গেছে। এই তো আপনার জনগণের কাছে পৌঁছানোর সিস্টেমটা, তাই না? হ্যাঁ, তো এই যে মানুষ আসলে ওই যে বলছে না যে এই যে ছোট ছোট ছেলেপেলেরা নির্বাচন করবে, এরা কোটি কোটি টাকা পাচ্ছে কোথায়? সে কোটি কোটি অবৈধ টাকাগুলো বৈধ করারই সিস্টেম বার করেছে আমাদের জারা ভাবি। বার করার পরে এখন বিকাশের মাধ্যমে কালো টাকাগুলা সাদা করছে। এরপরে কখনো যদি জনগণ জিজ্ঞাসা করে নির্বাচন করার জন্য টাকা পেলেন কোথায়, তখন বলবে এই যে জনগণ দিয়েছে। <laughs> এদেশের জনগণ এত বোকা না জারা ভাবি, জনগণ টাকা দিয়ে ভোট পাওয়া যায় না, আর উল্টো আপনাকে জনগণ টাকা দিচ্ছে। সেটা কোন জনগণ আপনাকে টাকা দিচ্ছে? হ্যাঁ, টাকা দেয় ওই যারা চিটার বাটপার, নির্বাচনের নামে যারা মানুষের কাছে টাকা আত্মসাৎ করার চিন্তা চেতনা করে, সেই সব মানুষকে টাকা দেবে, কিন্তু সাধারণ মানুষকে জনগণ টাকা দেবে না। আর টাকা দেবেই বা কেন? হ্যাঁ, নির্বাচন করার জন্য আপনাদের মতো বাটপারদের মানুষ টাকা দেবে? এদেশে এত পাগল আছে? আমার একটু দেখান তো সেই পাগলটাকে। আর যেগুলা ওই যে কয়েকটা হাতে গোনা ভিডিও করে আপনি পোস্ট করাইছেন যেসব জনগণগুলো দিয়ে, এগুলো আপনারই লোক, এটা জনগণ বোঝে।
তো যা হোক, তো আপনারাই তো বলেছেন যে আমাদের সব মেটিকুলার ডিজাইনের। তো আপনাদের এই মেটিকুলার ডিজাইনটাও আপনার খুব ভালো, কিন্তু জনগণের কাছে পৌঁছিয়ে গেছে। যেমন এই যে আমি এখন ভিডিও মাধ্যমে জনগণের কাছে পৌঁছিয়ে দিচ্ছি আপনাদের বাটপাড়ির কাহিনীটা, যে আপনি বাটপাড়ি করে এই যে কালো টাকা সাদা করবেন। হ্যাঁ, জনগণ দেয়, জনগণ কোন সময় দেয়? দেশে দুর্যোগ হয়েছে, বন্যা হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সময় জনগণ বিকাশ নগদে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয়, ওই এলাকার দুর্যোগ এলাকার লোকদের সেবা যত্ন করে। এখন কোন টাইমে আপনার বিকাশে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা দেবে? হ্যাঁ, আপনাকে নির্বাচন করার জন্য টাকা দেবে। আপনারা খুব ভালো ফাঁদ পেতেছেন, চালিয়ে যান, চালিয়ে যান। তবে এই জনগণ দেখেন আপনার জন্য কি অবস্থা করে। বাঙালিকে তো বারবারই আপনারা বোকা বানাতে এসেছেন। হ্যাঁ, কিছু আছে আবেগী, কিন্তু আপনাকে টাকা দেবে এইরকম আবেগী এদেশের মানুষ নাই। হ্যাঁ, তো দেখেন কতটুকু চালাতে পারেন আপনাদের টিম সহ জনগণের এই যে সিস্টেম কৌশল করে এই যে কোটি কোটি টাকা যে হাতিয়ে নিয়েছেন বন্যা দুর্যোগে, আপনারা যে কোটি কোটি জনগণের টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করে রেখেছেন, সেগুলো এখন আস্তে আস্তে বিকাশ নগদের মাধ্যমে কালো টাকাগুলো সাদা করেন, নির্বাচন করেন। দেখেন, যেহেতু আপনাদের সবই মেটিকুলার ডিজাইনের মাধ্যমেই তো আপনারা এদেশে এসেছেন, কয়দিন এদেশে এসে থাকতে পারেন, আর জনগণ আপনাদের কিভাবে গ্রহণ করে নাকি ধুলাই করে দেখতে থাকুন।